বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ হোয়াইট ফাউন্ডেশন একটি মানব কল্যাণ প্রতিষ্ঠান। বিগত 2012 সালের 12ই ডিসেম্বর এই সংগঠনটি সৃষ্টি হয় অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। এই সংগঠনের সাথে জড়িত আছে একঝাঁক তরুণ, যারা নিজেদের অর্থায়নে এই সংগঠন পরিচালিত করে এবং এই সংগঠনের মাধ্যমে তারা অসহায় মানুষের জন্য কাজ করেন। আজকে আমাদের এই বাংলাদেশ হোয়াইট ফাউন্ডেশনের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি 2025, ভালোবাসার মানুষগুলোর মুখে হাসি ফোটাতে নিঃস্বার্থভাবে এই আয়োজন। আর আজকের এই আয়োজনে আমাদের মধ্যে উপস্থিত আছেন রাঙামাটির ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান শহীদ আব্দুল আলী একাডেমির স্কুল পরিচালনা কমিটির সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ জসিমউদ্দিন এবং আমাদের মধ্যে আরও উপস্থিত আছেন রাঙামাটির আরেকটি ধর্মীয় সামাজিক সংগঠন হিলফুল ফুজুলের সম্মানিত উপদেষ্টা জনাব মোহাম্মদ কামাল হোসেন এবং আমাদের সংগঠনের এখানে উপস্থিত আছেন বাংলাদেশ হোয়াইট ফাউন্ডেশনের সহসভাপতি ইব্রাহিম খলিল এবং আমাদের সংগঠনের মঞ্চে উপস্থিত আছেন মোহাম্মদ আকবর হোসেন সভাপতি এবং শিক্ষা বিষয়ক সম্পাদক জুবাই শাহ, তারপরে রক্তদান বিষয়ক সম্পাদক উমর মোর্শেদ সহ বাংলাদেশ হোয়াইট ফাউন্ডেশনের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে আমরা অল্প সময়ের মধ্যে সংগঠনের মাধ্যমে অসহায় মানুষের জন্য কাজ করছি এবং এই আমাদের আজকের এই প্রোগ্রামটা হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়ার কারণে এত দ্রুত হয়ে গেছে। আপনারা সকলে আমাদের এই প্রোগ্রামে যদি ভুল ত্রুটি হয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের এখানে আজকের অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি ছিলেন বাদশাহ ফয়সাল, তিনি ছিলেন এই গরবা প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী। তিনি আসতে না পারার জন্য দুঃখ প্রকাশ করেছেন। এবং আমাদের এখানে আরেকজন উপস্থিত থাকার কথা ছিলেন রাঙামাটির কুতুব শরীফ দরবারের সম্মানিত সভাপতি নুর ইসলাম মিন্টু, উনিও আজকে সামাজিক অনুষ্ঠানের কারণে আসতে পারেনি। উনিও আমাদের সকলের জন্য দোয়া করেছেন। এখন আমাদের সংগঠনের শীতবস্ত্র কর্মসূচি শুরু করব।